বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি খারাপ জ্বিন দূর করার 100% পরীক্ষিত শক্তিশালী ইসলামিক একটি আমল নিয়ে। এখনই মুক্তি নিন। আজকে এমন একটি আমলের কথা বলবো যেই আমলের দ্বারা যত বড় শক্তিশালী জ্বিন হোক না কেন, যতদিন ধরেই আপনার শরীরে বসবাস করুক না কেন, ওই জ্বিন নিমিষেই আপনার শরীর থেকে দূর হতে বাধ্য হবে। যত খারাপ শক্তিশালী, যত পিশাচ জ্বিন, জিনাকারী জ্বিন এবং যত প্রকার খারাপ জিনই হোক না কেন, ওই জ্বিন তওবা করে আপনার কাছ থেকে পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আপনারা জানেন জ্বিন জাতির উপর সর্বোচ্চ কর্তৃত্ব করেছেন হযরত সুলাইমান আলাইহিস সালাম। সুলাইমান আলাইহিস সালাম জ্বিন জাতির উপর কর্তৃত্ব করতেন, তবে তার বিশেষ কিছু কথা রয়েছে যে কথাগুলোকে মানুষ যদি পাঠ করে জ্বিন হচ্ছে তার তাবেদারি করতে বাধ্য, অর্থাৎ ওই জ্বিন ওই মুহূর্তে ওইখান থেকে তওবা করে পালাতে বাধ্য। এমনকি জ্বিন জাতির উপরে সুলাইমান আলাইহিস সালামের উপরে কর্তৃত্ব করেছেন, সুলাইমান আলাইহিস সালামের পরে যিনি কর্তৃত্ব করেছেন তিনি হচ্ছে সুলাইমান আলাইহিস সালামের মন্ত্রী ছিলেন হযরতে আসিফ ইবনে বারখে রহমতুল্লাহ আলাইহি। এরপরে যিনি জ্বিন জাতির উপর কর্তৃত্ব করেছেন তিনি হচ্ছেন হযরত আহমদ আল বুনি। আপনারা জানেন এই বড় বড় শায়েখ যারা হচ্ছে জ্বিন জাতিকে যা বলতেন সেটি তারা শুনতে বাধ্য হতো। তবে আপনারা এটি জানেন যে পৃথিবীতে সবচাইতে বেশি জিনেরা তাবেদারি করেছে আল্লাহ রসুলের। আপনারা হচ্ছে এই কথাটি মনে রাখবেন। যদিও হচ্ছে জ্বিন জাতিকে শাস্তি দেওয়া, জ্বিন জাতিকে হচ্ছে বিভিন্ন বিষয়গুলোকে হচ্ছে উল্লেখিত হয়েছে হযরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ রসুলের উপরে হচ্ছে পৃথিবীতে কোনো মানুষই হচ্ছে জ্বিন জাতির উপরে কর্তৃত্ব করেননি, সেটা আপনারা ভালো করে জেনে রাখবেন। কারণ জ্বিন সাহাবা ছিল, সুলাইমান আলাইহিস সালামের ক্ষেত্রে কিন্তু কোনো জ্বিন সাহাবা ছিল না, সেটা আপনারা হচ্ছে খেয়ালে রাখবেন। আপনারা হচ্ছে যাই হোক না কেন, এখানে আমি এমন কিছু উল্লেখ করব যাদের নাম বললাম, তারা যে কথাগুলোর দ্বারা জিনদের উপরে তাবেদারি করেছেন সেই বিশেষ কথাগুলোকেই এখানে উল্লেখ করব, যা পৃথিবীর কেউই আজ পর্যন্ত আপনাদেরকে দিতে পারেনি। ইউটিউবের জগতে কারো ক্ষমতা নেই এই বিশেষ জিনিসটাকে আপনাদের কাছে পৌঁছে দিবে, এজন্য কেউই দিতে পারেনি। তবে আজকে এমন কিছু পৌঁছে দিব যা আপনারা কল্পনাও করতে পারবেন না, এবং জ্বিন যত শক্তিশালী হোক আপনার কাছ থেকে চলে যেতে বাধ্য। আপনি হয়তোবা অদ্ভুত কোনো ছায়া অনুভব করেন, রাতে ঘুম ভেঙে যায়, হঠাৎ আপনার মাথা ভারী ভারী লাগে, সংসারে আপনার ঝামেলা চলছে, মন খারাপ, আপনি আতঙ্কে থাকেন, এই সব কিছু কিন্তু আসলে জিনের আচরের লক্ষণ। তবে জ্বিন যত খারাপই হোক না কেন, যদি সেই জ্বিন ভালো না হয়, মনে রাখবেন ওই জ্বিন আপনাকে একেবারে ধ্বংস করে দিবে। কিন্তু ভয় পাবেন না। আজকে আমি আপনাদেরকে শতভাগ পরীক্ষিত পবিত্র কোরআনের এমন এক আমল দিব যে আমলের সামনে জিনরা তওবা করে পালাতে বাধ্য হবে। কোনো দিন জ্বিন আপনার কাছে আসবে না, এটা আমি আপনাদেরকে লিখিত দিতে পারি। আপনারা শুধু এই আমলটিকে হচ্ছে সঠিক নিয়মে করবেন। জিনকে হচ্ছে এই বিশেষ শক্তি একেবারে ছারখার করে দিবে, পুড়িয়ে একেবারে ভস্ম করে দিবে। কারণ এখানে এমন কিছু উল্লেখ করব যে তারা হচ্ছে তওবা করে পালাতে বাধ্য হবে। আপনারা জেনে রাখবেন, যখন আপনারা ঘুমের মধ্যে দুঃস্বপ্ন দেখেন, ঘাড়ের উপরে ভারী কিছু অনুভব করেন, শরীর গরম হয়, ঝাঁকুনি দেয়, কাঁপুনি দেয়, মনে হঠাৎ রাগ হয়, আত্মহত্যার দিকে ঝুঁকিত হন, কান্না করেন, নামাজে হচ্ছে অমনোযোগী হন, ঘরের এক কোণে ভয় কোনো কিছু ছায়া দেখতে পান, দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়ার একেবারে ভীষণ পর্যায়ে চলে যায়, একেবারে ছাড়াছাড়ির পর্যায়ে চলে যায়। এই সব কিছুই কিন্তু মনে রাখবেন জিনের প্রভাব। এইসব করার কারণে, এইসবের প্রভাবের কারণে দেখা যায় আপনার ঘরে শান্তি নেই, আপনি নিজে শান্তিতে নেই। এই জিন আপনাকে একেবারে ধ্বংস করে দিবে যতক্ষণ না আপনি হচ্ছে এই জিনকে সারা জীবনের জন্য তাড়াতে না পারবেন। মনে রাখবেন, এই জিনকে আপনাকে তাড়াতেই হবে। আপনি হচ্ছে একটা জিন, খারাপ জিন যখন কাউকে কষ্ট দেয়, আপনার পরিবারে হোক, আপনাকে নিজেকে হোক, আপনার পরিচিতের ভিতরে হোক, তাকে কিন্তু হচ্ছে একেবারে হচ্ছে বৎস করে দেওয়া, তাকে দূর করে দেওয়া, এটা আপনার ইমানি দায়িত্বের মধ্যে পড়ে, এটা আপনার জন্য ওয়াজিব হয়ে যায়। অতএব হচ্ছে আপনি দয়া করে জিনকে অবশ্য অবশ্যই তাড়াবেন, বসে থাকবেন না। কারণ হচ্ছে পবিত্র কোরআনের আমলের সামনে কোনোদিন কোনো জিন, কোনো পরী, কোনো খারাপ কিছু দেও দানব কোনোদিন টিকতে পারে না। আপনারা জানেন, মানুষ কিন্তু কখনোই হচ্ছে মানুষকে জিনরা চালাতে চাইলেও চালে না। দেখা যায় সে বিভিন্নভাবে প্রতিকার করার চেষ্টা করে, কিন্তু আমাদের মানুষদের মধ্যেই হচ্ছে অনেকেই জিনকে চালিয়েছেন। তবে এটার বিশেষ উদাহরণ আমি যাদের নাম একটু আগে বললাম, তারা কিন্তু এটার বিশেষ উদাহরণ। অতএব হচ্ছে আজকে যে আমলটি বর্ণনা করব, এটি কিন্তু সাধারণ কোনো আমল না। এই আমলটি Bangladesh, America, France, Japan, London, Spain, Sweden, Belgium, Switzerland, Netherland, তুরস্ক, Saudi Arab, Dubai, India, Pakistan সহ ইতালি সহ বিশ্বের প্রায় 136টি দেশের ভাই বোনেরা এই আমলের দ্বারা কিন্তু পূর্ণাঙ্গ রেজাল্ট পেয়েছেন। অতএব আপনাদেরকে হচ্ছে এই আমলটি কিভাবে করবেন পুরোপুরি তুলে ধরবো ইনশাআল্লাহ। যদি পুরোপুরি করতে পারেন, এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। শুধু আপনাকে এই আমলটিকে সঠিক নিয়মে করতে হবে। আমি এখানে যা যা উল্লেখ করব সেটা সঠিক যদি ব্যবহার করতে পারেন, আল্লাহ তাআলার রহমতে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। আশা করি এখানে পুরো বিষয়টি আপনাদের জন্য তুলে ধরবো। শুধু আপনাদেরকে এই বিষয়ে আমি যা যা বলবো, এখানে যা যা উল্লেখ করব সেটা ভালো করে শুনতে হবে, আর ওই অনুযায়ী যদি আমল করতে পারেন, আমি 1 মিনিট সময় দিলাম ওই জিনকে তাড়ানোর জন্য, আপনার 1 মিনিটের ভিতরে ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। এই আমলটি বর্ণনা করতে গিয়ে সবচেয়ে বেশি মনে পড়ছে ইতালির একজন বোনের কথা, যিনি দীর্ঘদিন ধরে খারাপ জিন দ্বারা আক্রান্ত ছিলেন। দেখা যায় যে তিনি রাতে যখন ঘুমাতেন, তার মা বুকের উপরে কেউ বসে থাকতো, কারোর সাথে কথা বলতেন তিনি, এবং বাথরুম থেকে ভয়ের আওয়াজ শুনতে পেতেন, ভয়ের চিৎকার চেঁচামেচি করতেন। কিন্তু দেখা যায় তার স্বামী বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করেছেন তার স্ত্রীকে হচ্ছে খারাপ জ্বিন থেকে বাঁচানোর জন্য, কিন্তু তিনি এই পর্যন্ত 23 জন শায়েখের কাছে গিয়েও ব্যর্থ হয়েছেন। সবাই বলেছে এই কাজটি করে দিতে পারবে, কিন্তু কেউই এই কাজটি করে দিতে পারেনি। দেখা যায় যে এই কাজটি কেন পারেনি, কারণ হচ্ছে অনেকেরই জ্বিন তাড়ানোর মূল যে বিষয়টা রয়েছে সেটা জানা নেই, আর জানা না থাকার কারণে অনেক মানুষ রয়েছে জিনের তদবির করেন, দেখা যায় তদবির করতে যেয়ে নিজেই অসুস্থ হয়ে যান, নিজেই হচ্ছে দেখা যায় পাগল হয়ে যায়। অনেক জ্বিন কিন্তু মানুষকে মেরেও ফেলে, এটা আপনারা জানেন। অনেক জ্বিন অত্যাচার করে পাগলের মতো করে দেয় অনেককে। এর কাছে অনেকের কাছে মনে হয় এর চাইতে মনে হয় মৃত্যুর যন্ত্রণা অনেক কম হবে। আবার অনেকের কাছে একজন আজকে বলছিলেন যে তার কাছে নাকি মনে হয় জাহান্নামে এর চাইতেও মনে হয় কম কষ্ট মানুষকে দেওয়া হয়। আপনার হচ্ছে তিনি এত কষ্ট পাচ্ছেন, অনেক দিন ধরে তার রক্ত মাংসের সাথে হচ্ছে বিশেষ জ্বিন মিশে আছেন। আমি আপনাদেরকে শুধু এতটুকু বলবো, এমন একটি আমল আজকে আপনাদের মাঝে ব্যক্ত করব যে এই আমলের সামনে কোনো খারাপ জ্বিন কেন, কোনো জিনেরই অস্তিত্ব টিকে থাকে না। শুধু এই আমলটিকে সঠিকভাবে করতে হবে। যে সকল ভাই বোনেরা দীর্ঘদিন থেকে জ্বিন দ্বারা আক্রান্ত, জ্বিন আপনার জীবনকে বিষিয়ে তুলেছে, চাকরির কেড়ে নিচ্ছে, আপনার ব্যবসা বাণিজ্য ধ্বংস করে দিচ্ছে, দেখা যায় আপনি কোথাও টিকতে পারছেন না, কাছের মানুষের সাথে সম্পর্ক নষ্ট করে দিচ্ছে, সন্তান পরিবার সবাই হচ্ছে কষ্টে আছেন, তাদের জন্য দোয়া রইল আল্লাহ তাআলা যেন প্রত্যেকের জন্য রহমত ঢেলে দেন এবং এই আমলের গুণে প্রত্যেকে যেন সুস্থ হয়ে যান, তাদের সংসার যেন জান্নাতের বাগান হয়, তাদের জীবন যেন এবং শান্তির এক পাহাড়ে পরিণত হয়, কোনো অশান্তি যেন তাদের আশেপাশে আসতে না পারে, সেই দোয়া প্রত্যেকের জন্য করে দিলাম। আপনারা এই আমলটি করার আগে অবশ্যই অবশ্যই একটি নির্জন জায়গা বেছে নেবেন অথবা একটি নির্জন ঘর বেছে নেবেন। ঘরে আমল করলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে পাক পবিত্র হয়ে অজু করে আপনার পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করবেন। এই তালসামের খাদেমরা আল্লাহ তাআলার হুকুমে আপনার সম্পূর্ণ কাজ করে দিবে, এই পূর্ণ বিশ্বাস নিয়ে আমল করবেন। কোনো সন্দেহ অবিশ্বাস থাকলে আমলটা সঠিক নিয়মে পাবেন না, কারণ তালসামের খাদেমরা আপনার পুরো কথাটাই শুনতে পায়, বুঝতে পায়, আপনি কি কি কল্পনা করেন সবই তারা বুঝতে পায়। অতএব হচ্ছে আপনি কোনো রকম সন্দেহ অবিশ্বাস করলে কিন্তু আপনার কাজ তারা করে দিবে না। অতএব হচ্ছে আপনি পূর্ণাঙ্গভাবে বিশ্বাসের সাথে আমল করবেন, কিন্তু ভরসা রাখবেন একমাত্র আল্লাহ তাআলার উপরে। আপনারা হচ্ছে যখন পূর্ব দিক হয়ে বসবেন, মঙ্গলবারে আমলটি করার চেষ্টা করবেন। মঙ্গলবারে হচ্ছে পূর্ব দিকে বসেই বলবেন, মঙ্গলবারের আকাশের মুআক্কেল ফেরেশতা হযরত সালসাইর আলাইহিস সালাম এবং জমিনের মুআক্কেল ফেরেশতা হযরত আরদিল আহমর আলাইহিস সালাতু ওয়াসসালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার শরীর থেকে, আপনার পরিবারের সদস্যদের শরীর থেকে এবং আমার সংসার থেকে, ঘর থেকে সকল প্রকার খারাপ জ্বিন, খবির জ্বিন, পিশাচ জ্বিন, জিনাগানি জিনকে তাড়ানোর জন্য আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এ কথাটি তিনবার বলেই আমল শুরু করবেন। তবে আপনি আমল করার শুরুতেই সারফুল উম্মার তাহসিন করে নেবেন। এই সারফুল উম্মার তাহসিন হচ্ছে রোহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উম্মার এবং তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে আপনি কখনোই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। এজন্য অনেক শায়েকরা আমল তদবির করে দেন, নিজের আমল তদবির করেন, কোনো রেজাল্ট পান না এবং রেজাল্ট পেলেও অল্প স্বল্প পান। এটার কারণ হচ্ছে আগে সরফুল উম্মাহ তাহসিন করবেন, এরপরে আমল তদবির করবেন। সরফুল উম্মাহ তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আপনারা মঙ্গলবারে আমল করবেন, তবে মঙ্গলবারে কিছু উত্তম মুহূর্ত রয়েছে যখন জিন জাদু কুফরি দূর করার আমল করলে সাথে সাথে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায়। আশা করি আপনারা সেই সময়টি নির্বাচন করবেন। তার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে জানতে পারবেন কোন সময় এই আমল করলে সাথে সাথে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায়। আশা করি আপনারা সেই সময় নির্বাচন করে ওই সময় আমল করবেন। আর আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনে গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা, জিন জাতের অনেক আশ্চর্য আমল পেয়ে যাবেন। প্রতিটি আমল হবে শতভাগ পরীক্ষিত। ইউটিউবে আমার দুইটি চ্যানেল পেয়ে যাবেন, দুইটি চ্যানেলের ভিতরে প্রায় 3000 উপর আমল পেয়ে যাবেন। প্রতিটি আমল হবে শতভাগ পরীক্ষিত। যে যে বিষয়ে সমস্যা রয়েছেন প্রতিটি বিষয়ের জন্য আমল তদবির দেওয়া আছে। আশা করি করার সাথে সাথেই পূর্ণাঙ্গ রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা এই আমলটি করার ক্ষেত্রে এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, হুবহু এই তালসামটি লিখবেন। এই ঘরগুলো যদি দিতে চান দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। শুধু এই তিন ঘরে যা করেছি এতটুকু লিখলেও আপনাদের হচ্ছে চলবে। এতটুকু করার পরে আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এই তালসামের চারপাশে গুল করে আপনাদেরকে তাওকিল লিখতে হবে। এখন অনেকেই রয়েছেন আরবি লিখতে পারেন না, তারা হচ্ছে বাংলাতেই তাওকিল লিখতে চান, কোনো সমস্যা নেই। আপনারা যারা বাংলাতে তাওকিল লিখতে চান তারা চারপাশে গুল করে লিখবেন বাংলাতে। এই পবিত্র তালসামের খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন। খারাপ জিন, পিশাচ জিন, জিনাকারে জিন সহ সকল প্রকার জিন তাড়ানোর এক্ষণি এক্ষণি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। এই কথাটি চারপাশে গুল করে লিখবেন। এখন অনেকেই রয়েছেন আপনারা যারা আরবি লিখতে পারেন তারা আরবিতে লিখবেন, তারা লিখবেন তাওয়াক্কালু। আমি অল্প কিছু লিখে দিব, বাকিটা আপনারা আপনাদের মতো করে লিখে দিবেন। তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাজাত তাওসাম আল জিনাতু সাইয়াতু আখাবিশ জিন জিনুশ শাইতান জিনাতুল জিনিতু বিমা ফি জালিকা জামিউ আনুয়াল জিনাতি আলুহা আলুহা আলাজালু আলাজালু আসাতু আসাতু। শেষে আপনারা লিখবেন বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আমি বারাকাল্লাহু ফিকুম লিখে দিচ্ছি, মাঝখানে কথাগুলো তো দয়া করে আপনারা আপনাদের মতো করে সাজিয়ে গুছিয়ে লিখে নেবেন। কারণ হচ্ছে ফিকুম ওয়া আলাইকুম, আপনারা যারা আরবি লিখতে পারেন কি লিখতে হবে প্রত্যেকে এটি জানেন। আপনারা এতটুকু এভাবে লেখার পরে আপনারা তালসামটিকে সামনেই রাখবেন। তালসামটি সামনে রেখে পবিত্র কোরআনে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। পবিত্র কোরআনে যেই সূরার সাথে জিন তাড়ানোর বিশেষ সূত্র রয়েছে সেটা আপনারা অনেকেই হয়তোবা জানেন না, আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, কোনো সমস্যা নেই। আপনারা সূরাতুল কারিয়া আপনারা হচ্ছে যে কাজটি করবেন বিসমিল্লাহ ছাড়া পাঠ করবেন। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আল কারিয়া তুমাল কারিয়া থেকে শুরু করে নারুন হামিয়া এই পর্যন্ত আপনারা হচ্ছে পাঠ করবেন। আপনারা আরবি না পারলে বাংলা উচ্চারণ স্ক্রিন পেয়ে যাবেন। যখন আপনার সূরাটি পাঠ করা শেষ হয়ে যাবে তখন তাওকিল বলতে হবে। এই পবিত্র সূরার খাদেমগণ, আপনার দায়িত্ব গ্রহণ করুন। খারাপ জিন, খবিশ জিন, পিশাচ জিন, জিনাকারী জিন সহ সকল প্রকার জিন তাড়ানোর এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাইরে বরকত দিয়ে ভরপুর করে দিন। যদি এই কথাগুলিকে আরবিতে বলতে চান তাহলে বলবেন তাওয়াক্কালু খুদ্দামা হাদা সূরাতিশ শরীফ আল জিনাতু সাইয়াতু ওয়া খাবিশ জিন ওয়া জিনু শাইতান জিনাতুল জিনিতু বিমা ফি জালিকা জামিউ আনওয়াল জিনাতি আলুহা আলুহা আলা জাল ওয়াল জাল সাতু সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা হচ্ছে আবার সূরাটি পাঠ করবেন, আবার তাওকিল বলেন। এই নিয়মে সূরাটিকে 45 বার অথবা 41 বার পাঠ করবেন। তালসাম কিন্তু সামনেই থাকবে। এরপরে আপনাদেরকে আগেই বলেছি, হযরত সুলাইমান আলাইহিস সালাম যে কথা পাঠ করলে জিনরা বিশেষ শাস্তি অনুভব করত এবং হযরত আসিফ ইবনে বারখিয়া রহমতুল্লাহ জিনদের যে কথার দ্বারা হচ্ছে বিশেষ শাস্তি দিতেন এবং হযরত আবু আহমদ আল বুনি যে কথার দ্বারা জিনকে চারিয়ে পুড়ে ছারখার করে দিতেন, সেই বিশেষ কথাই আজকে আপনাদের সামনে পাঠ করব। নিজেরা পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন। তালসামটি সামনে রেখে বার হাতিহীন বার হাতিহীন কারিহীন কারিহীন তাতলিহীন তাতলিহীন তোরানিন তোরানিন মাজ্জারিন মাজ্জারিন বাজ্জারিন বাজ্জারিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন খতিরিন খতিরিন গালনা হুদিন গালনা হুদিন বারশারিন বারশারিন কাদিহিরিন কাদিহিরিন নামুশারাকিন নামুশারাকিন বার হাইলা বার হাইলা বাশকাইরাকিন বাশকাইরাক কাদমাদিন কাদমাদিন আন গালারিতিন আন গালারিতিন গাবারাতিন গাবারাতিন গা হা গায়া হা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাইরিন শামহাইরিন বিকা তাউনাইহিন বিকা তাউনাইহিন বাশারিসিন বাশারিসিন তোনাসিন তোনাসিন শামখাবারুকিন শামখাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়া কাতাশি বিলাত শাক শাক বিলিন আম বিলিন জালনা মিন মাহাজামা হাল মাজিন ওয়াদা মিন মাহাবিন বিদাতিকা ইল্লা মা আকাস্তা সামাআম ওয়া বাসান সুবহান মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই আজিমাত বরহাতিয়াকে আপনারা আমার মুখ থেকে হয় 7 বার অথবা 21 বার অথবা 41 বার শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন। কারণ এর আগে যারা আমল করে জিন দূর করেছেন, জিন থেকে মুক্তি পেরেছেন, তারা অনেকেই রয়েছেন 7 বার এটিকে শুনেছেন আমার মুখ থেকে অথবা নিজেরা পাঠ করেছেন, অনেকেই 21 বার 41 বার। এই জন্য আপনাদের মন যে সংখ্যায় বলবে, মন যে সংখ্যা বলবে আপনারা সেই সংখ্যা এটিকে শুনবেন অথবা আমার মুখ থেকে শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন। এরপর আপনারা কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যখন ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদেরকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়ার জন্য। তবে যারা ইজাজত নিয়ে কথা বলবেন, আমার সাথে ইজাজত নেওয়ার জন্য কথা বলবেন, আমি বুঝতে পারবো আপনি কোন স্তরে মানুষ। যে স্তরে মানুষ হবেন সেই স্তরে ইজাজত পাবেন ইনশাআল্লাহ। তবে আপনারা এই আমল করার ক্ষেত্রে যে কাজটি করবেন, আপনারা সব কাজ শেষ হয়ে গেলে ইয়া কাহারু 7 বার বলবেন, আর 7 বার হচ্ছে আতর মাখবেন এই তালসামের মধ্যে। খালি জায়গায় মাখতে পারেন অথবা লিখার মধ্যে, যেখানে খুশি আপনাদের সুবিধা অনুযায়ী। এরপরে এটাকে ভাঁজ করে ছোট করে ফেলবেন। এরপরে যে কোনোভাবে আপনার পকেট, মানি ব্যাগ অথবা ভ্যানিটি ব্যাগ অথবা মাদুরিতে পরে গলা অথবা হাতে ব্যবহার করবেন। আমি গ্যারান্টিতে বলে দিলাম, আমল করবেন, তার 1 মিনিটের মধ্যেই আপনি পরিপূর্ণভাবে সুস্থ হবেন ইনশাআল্লাহ। যত খারাপ জিনই হোক না কেন, শক্তিশালী যত শক্তিশালী হোক না কেন, ওই জিন সারা জীবনের জন্য পালাবে। আর কোনো দিন কোনো সময় আপনার আশেপাশে আসবে না, আপনার শরীরে, বাড়িতে, আপনার আত্মীয় স্বজন কারো আশেপাশে আসবে না ইনশাআল্লাহ। শতভাগ আমি গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলে দিলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।